অবিশ্বাস্য।
বলো তুমি।
সামনে এসো, সামনে এসো।
বলবো, অবিশ্বাস্য ঘটনা, ভারতের ইতিহাসে এই প্রথম মনোকলেট কোবরা অর্থাৎ পদ্মগোখরো সাপের জোড়া মুখ। দেখুন জোড়া মুখটাই ক্লিয়ার, জোড়া দুটোতেই ও কিন্তু জিভ বার করছে এবং দুটোই কিন্তু সচল। এবং দেখুন দুটোতেই পদ্ম চিহ্ন আছে। এ সাপ আমি কেন, আমার ফ্যামিলি বা দাদু বা বাবা কেউই কিন্তু দেখেনি। এখন কি জানি কেন এরকম হয়ে গেল। আমরা শুনেছি যে পঞ্চমুখী সাপ, আমরা বাস্তবে দুমুখী দেখতে পাচ্ছি, কিন্তু পঞ্চমুখী দেখতে আর হয়তো কতদিন লাগবে, হয়তো কিছুদিনের মধ্যেই পঞ্চমুখীও দেখতে পাবো বাস্তবেই।
কি কারণে হতে পারে এরকম জোড়ামুখ?
এটা কি কারণে হতে পারে আমি এটা এখনো ধারণা করতে পারছি না। কিছুদিন আগে যেমন একটা পদ্মগোখরোর পদ্মের চিহ্নটা ক্লিয়ার থাকেনি, ইউ আকৃতি ছিল, এটা আবার জোড়া মুখ হয়ে গেল।
দুটো মুখ দিয়েই কিন্তু লগে লগে জিভ বেরোচ্ছে।
হ্যাঁ, দুটো মুখ ফোনাও উঠছে।
ফোনা উঠছে, ফোনা উঠছে। একটি সাপের দুটি
জোড়া মুখ, এবারে পরিষ্কার বোঝা যাচ্ছে, দু প্রান্তে দু মুখ।
পদ্মগোখরো জোড়া মুখ।
পদ্মগোখরো জোড়া মুখ। এই যে ফোনা তুলছে কত সুন্দর। দুটো পদ্মের চিহ্ন কিন্তু ক্লিয়ার, দুটো পদ্মের চিহ্ন দেখুন ক্লিয়ার, এবং দুটো মুখও কিন্তু ক্লিয়ার, এবং দুটোতেই জিভ বেরোচ্ছে। দেখুন একসাথেই দুটোতেই জিভ বেরোচ্ছে। এবারে দুটোতেই পরিষ্কার ইয়ে বার করছে।
দুটো মুখ সাপের।
জন্মগত ত্রুটি।
আচ্ছা, প্রতিবন্ধী হবে কি?
না,
হ্যান্ডিক্রাফটের সার্টিফিকেট পাবে না কোনো সুযোগ?
দুটোতে কিন্তু জিভ বেরোচ্ছে, কিন্তু দুটোতে।
Cobra, cobra, cobra.
হ্যাঁ, মনোক্লেট কোবরা।
এখনো ইয়ে বিছনাথ তৈরি হয়নি না?
বাবা, এর বিছনাথ যেদিনে জন্মাবে সেদিনেই।
তাই না?
হ্যাঁ, কেউ একটু টিপে দিলেই গন্ডগোল করে দেবো আমার।
হ্যাঁ হ্যাঁ,
ও টিপে দিলে আমার বেডটা রেডি হয়ে যাবে।
এখন পিস আছে
ফুল। ও তো এমনি আলতোভাবে আমার হাতে রয়েছে,
মানে ইয়ে নেই, কিছু নেই।
একবারে মুখ দুটো দেখুন দু প্রান্তে।
এই ইয়ে কি, হ্যাঁ, ইয়ে কি করছিল বলতো? শিব কি করেছিল জিভে?